বন্দ্যোপাধ্যায়ের বাইট বক্তব্য নিশ্চয়ই সুজিত বসুও শোনেন। 2024-এ Sujit Bose তৃণমূল করতেন, ক্যাবিনেটে ছিলেন, আমার ধারণা সেই মিটিংয়েও উপস্থিত ছিলেন হয়তো। 24শে জুন 2024 মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্য নিশ্চয়ই রাজীব কুমারও শুনেছে। কিন্তু তারপরেও Sujit Bose 2026-এ কি অদ্ভুতভাবে এই Anandapur এ দাঁড়িয়ে এমন কিছু কিছু কথা বললেন যেটা শুনে মনে হচ্ছে কালকেই Sujit Bose পলিটিক্সে এসছেন, পরশুদিন তৃণমূল কংগ্রেসে জয়েন করেছেন এবং আজকে প্রথম তাকে মন্ত্রী করে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যাও তো বাবা একটু Anandapur এ দেখে এসো। দেখুন তার বক্তব্যের অংশ রিপাবলিক বাংলার প্রতিনিধির সঙ্গে এই কথোপকথনটা।
মন্ত্রীমশাই, 32 ঘন্টা অতিক্রান্ত, 32 ঘন্টা অতিক্রান্ত, এই সবে সময় হলো 32 ঘন্টা অতিক্রান্ত, 32 ঘন্টা অতিক্রান্ত হয়ে গেছে, 32 ঘন্টা অতিক্রান্ত হয়ে গেছে। আপনি এত পরে এলেন,
আপনি আপনি শোনেন, আপনি একটা কথাই বারবার বলছেন।
এত মানুষের মৃত্যু হয়ে গেছে, আরো মৃত্যুর আশঙ্কা।
এখানে দাঁড়ান,
ডিজি বলছেন ফায়ার অডিট হয়নি।
দাঁড়ান, আপনি আগে বলবেন আগে এরা বলবে। দাঁড়ান, আপনি দাঁড়ান একটু,
কেন কেন ছিল না, কেন ছিল না, কেন ছিল না, কেন ছিল না, কেন ছিল না?
দাঁড়ান, একজন করে, একজন একজন একজন। আচ্ছা, কেন কেন নজরদারি?
নজরদারির অভাব? আপনি নিজেই বলছেন
দাঁড়ান, তাহলে আপনি বলুন, তাহলে আপনি বলুন, তা আপনি বলুন না, আপনার স্পেসিফিক দাঁড়ান, আপনি বলুন তাহলে, আপনি একটু বেশি কথা বলছেন, আর বাংলা তো বেশি কথা বলছেন, এটুকু বলতে পারেন।
হলো কেন? না, আপনি মন মালিকদের এগেইনস্টে এফআইআর হবে দাদা, মালিক।
তা এফআইআরটা কার এগেনস্ট হবে? মালিকের এগেনস্টে ছাড়া কি অন্যের এগেনস্টে হবে? আপনার এগেনস্টে তো হবে না, যিনি এই অন্যায়টা করেছেন তার বিরুদ্ধেই হবে।
কিন্তু অন্যায়টা এতদিন ধরে হলো কেন? অন্যায়টা এতদিন ধরে হতে হতে চললো কেন? প্রায় 2009 8-9 থেকে চলছে।
আপনি তো বলছেন না, তো ঠিকই আছে, আপনি বলেন, আপনারা বেশি একটু বলেন। গোয়াতেও তো একটা ঘটনা ঘটেছে কিছুদিন আগে।
কিন্তু গোয়ার মিনিস্টার তো আপনি নন
গোয়াতে না না, গোয়ার মিনিস্টার না, সেখানে তো 25টা লোক মারা গেছে। তো আমরা এসব নিয়ে বলি না, কিন্তু আমরা একটা কথা বলতে পারি, প্রত্যেকটা ব্যাপারে ইনভেস্টিগেশন হবে, প্রত্যেকটা এনকোয়ারি হবে, প্রত্যেকটা কেসে এফআইআর হবে।
ডেফিনেটলি। জলাভূমি বুঝিয়ে এই কারখানা হলো কি করে? মন্ত্রীমশাই, জলাভূমি বুঝিয়ে কারখানা হলো কি করে? দাদা, ওয়েটল্যান্ড বুঝিয়ে কারখানা হয় কি করে? জলাভূমি বুঝিয়ে কারখানা কি করে?
দেখো, সবটা সেটা তো ওয়েটল্যান্ড যারা দেখে, ভূমি দপ্তর, তারা দেখবে নিশ্চয়ই। যদি জলাজমি বুঝিয়ে কেউ এসব করে থাকে, তার দায়িত্ব নিশ্চয়ই দেখবে, যারা দেখার দায়িত্ব তারা দেখে নেবে।
এই এতগুলো মৃত্যুর দায় কার? এতগুলো মৃত্যুর দায় কার? দাদা 32 ঘন্টা অতিক্রান্ত, 32 ঘন্টা পরে আপনি এলেন, 32 ঘন্টা কেটে গেল। গতকালকে আপনাকে এক্সপেক্ট করছিল এলাকার মানুষ, স্বজন হারারা।
হ্যাঁ হ্যাঁ, 32 ঘন্টা আমি তো না না ঠিক আছে, না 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 স্বজন আমি বলছি, আমি কালকের কিন্তু রাত 3টে থেকেই আছি, এখানে আসিনি, কিন্তু 3টে থেকেই সবার সাথে যোগাযোগ ডিপার্টমেন্টের সাথে আছে। কালকে আসতে পারিনি কারণ কাজটা চলছিল, আজকে সকালবেলায় এসছি, দেখে যাচ্ছি। এসে তো এখানে দাঁড়িয়ে থেকে লাভ নেই, কাজটা করতে হবে, মানুষগুলোকে উদ্ধার করতে হবে, এখানে আগুন নেভাতে হবে, এইটাই তো আমাদের কাজ। সেইগুলো করছে, লোকেদের কাজের মধ্যে ডিস্টার্ব করে আমি কি করব?
স্বজনহারাদের পরিবার তারা গতকাল রাত থেকে এখানে রয়েছে ইতিউতি, তাদের জন্য কি ব্যবস্থা, তাদের জন্য কি ব্যবস্থা, তাদের জন্য কি ব্যবস্থা?
চলুন,
মন্ত্রী Sujit Bose তিনি এই দিক দিয়ে বেরিয়ে যাচ্ছেন, তার কাছে সরাসরি আমি প্রশ্ন করার চেষ্টা করব। দাদা মুখ্যমন্ত্রী আসবেন? মুখ্যমন্ত্রী আসবেন? দাদা মুখ্যমন্ত্রী ঘটনাস্থলে আসবেন?
মুখ্যমন্ত্রী তো খবর রাখছেন আবার।
দাদা মুখ্যমন্ত্রী আসবেন?
একটু দাঁড়ান,
আপনি একটু দাঁড়িয়ে, একটু দাঁড়িয়ে, রাস্তা খারাপ আছে। এই মুহূর্তে মন্ত্রী Sujit Bose তিনি ঘটনাস্থল পরিদর্শন করে যাচ্ছেন, ঘটনাস্থল পরিদর্শন করে তিনি বেরিয়ে যাচ্ছেন।
আজিজুল দা, প্রবলেমটা কি জানেন তো, মানে কেউ দায়িত্ব নিতে চাইছে না। মুখ্যমন্ত্রী বলে ব্যাস তার কাজ শেষ। Sujit Bose বলে দিলেন ওয়েটল্যান্ড যার দায়িত্ব সে দেখবে। ববি হাকিম, Firhad hakim তিনি বললেন আমি কি মেয়র নাকি, এটা কি আমার জায়গা নাকি, আমি এসছি। মানে সবাই দর্শক হিসেবে এসছে। এটা কিন্তু আপনার ক্ষেত্রে হতে পারে, যে কোনো তৃণমূল কর্মীর ক্ষেত্রে হতে পারে। তৃণমূল কর্মীরা হয়তো ভাবছেন ময়ূখ তাদের বিরুদ্ধে, না, আমি তাদের হয়েও কথাটা বলছি। তাদেরও এই জমিটা কালকে লুট করে নিতে পারে রোহিঙ্গারা, আপনারও জমি লুট করে নিতে পারে, বা এরকম একটা আগুন লাগলে আপনার বাড়িতেও আসতে পারে এই আগুনের রেশ।
দেখো, এটা নিয়ে রাজনীতি করার যারা করে আমার মনে হয় তারা আত্মঘাতী সিদ্ধান্তই নিচ্ছে। কারণ এই যে কলকাতা, পূর্ব কলকাতার যে জলাভূমি, এটা হচ্ছে
আমারও তাই মনে হয়, আমারও একদম এই ব্যাপারে আমি আর আপনি একদম সহমত।
কলকাতার নীলকণ্ঠ, কলকাতার কিডনি।
মমতা বন্দ্যোপাধ্যায় ইগোর থেকে এই 150 ঘন্টা যে যাচ্ছেন না, ওনার উচিত বলা যে এই মিডিয়ায় তোমরা এসো, 100 ঘন্টা পরে এসেছি, দেখো খুশি এবার 113 ঘন্টা।
দেখো এই যে সমস্যা ময়ূখ, এই যে সমস্যা ময়ূখ, এই যে সমস্যাটা না আমি বিচ্ছিন্ন বিক্ষিপ্তভাবে বলছি না।
ঠিক বলেছেন, রাজনীতি করা উচিত না। মমতা বন্দ্যোপাধ্যায় রাজনীতি করছেন এখন
দেখো, মুখ্যমন্ত্রী জানেন, সেটা উনি নিজেই স্বীকার করেছেন।
না, কেন যাচ্ছেন না কেন?
তারপরে ব্যবস্থা কেন গৃহীত হলো না, টাস্ক ফোর্স গঠিত হলো, অ্যাকশন প্ল্যান হলো, তারপরেও জলাভূমি ভরাট বন্ধ করা গেল না।
না, আমাকে একটা কথা বলুন তো, যে কোনো সেন্সিবল মানুষ, না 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 আজিজুল দা প্রবলেম হচ্ছে যে কোনো সেন্সিবল মানুষ জিজ্ঞেস করছে যে 113 ঘন্টা হয়ে গেল, প্রধানমন্ত্রী পর্যন্ত দিল্লি থেকে টুইট করলেন, মুখ্যমন্ত্রী আসতে পারছেন না।
এটা তো ব্যর্থতা, সেই ব্যর্থতার দায়িত্ব প্রশাসককে নিতে হবে। আমি মানছি, আরে আমি মানছি একদম প্রশাসকের দায় মানতে হবে ব্যর্থতা। কিন্তু ঘটনা হচ্ছে এইটা শুধুমাত্র, দেখো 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 আমি বলছি, আমি মুখ্যমন্ত্রী নিজেই বলেছেন এটা শুধু পূর্ব কলকাতার জলাভূমি নয়, কলকাতা থেকে শুরু করে গোটা রাজ্য জুড়ে যে শিলিগুড়ি থেকে শুরু করে বিভিন্ন জায়গার নাম বলেছেন, সেখানে এই জমি মাফিয়াদের দৌরাত্ম্য যেমন হচ্ছে, বিষয় যেটা হচ্ছে ময়ূখ, কোথাও না কোথাও আমরা নিজেরা, ময়ূখ, আমরা নিজেরা জেগে জেগে ঘুমোচ্ছি না তো।
না, উনি ব্যর্থ প্রশাসক কি? আরে এগুলো কি সিরিয়াতে পড়ে দাদা? এগুলো তো মুখ্যমন্ত্রীর জুরিসডিকশনের মধ্যে পড়ে। 2 বছর।
এই কদিন আগে চোখের সামনে একটা ঘটনার কথা বলি ময়ূখ, আমি বলি,
হ্যাঁ ঠিকই, আমাদের প্রত্যেককে এখন মুখ্যমন্ত্রীর দায়িত্ব দেওয়া হোক। আমরা সবাই মুখ্যমন্ত্রী, আমরা সবাই রাজা, আমাদেরই রাজার রাজত্বে।
আরে আমি বলি একটা কথা, আমি একটা কথা বলি আজকে হঠাৎ করে, না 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 তুমি বলো,
আজিজুল দা, আপনি কোনটা নেবেন? পুলিশ মন্ত্রী নেবেন? অভ্র অর্থমন্ত্রী নিক, পার্থপ্রতিম দা শিক্ষামন্ত্রী।
আমি একটা কথা বলি,
আমরা নিজেরাই দায়িত্ব নিয়ে নিই, কারণ মুখ্যমন্ত্রী তার ক্যাবিনেট একেবারে ফেলিয়ার।
ডাকার দরকার নেই তাহলে ময়ূখ, তাহলে ডাকার দরকার নেই।
আরে আপনি বলুন না, মুখ্যমন্ত্রী ফেলিয়ার, আপনি দায়িত্ব নিন।
ঠিক যেমনি আপনাকে ডাকার দরকার নেই, মুখ্যমন্ত্রীরও থাকার দরকার নেই।
আমি বলেছি প্রশাসনিক ব্যর্থতার দায়িত্ব নিতে হবে, আমি বলছি
মুখ্যমন্ত্রীও তো কিছু করছে না, ওনারও থাকার দরকার নেই, একই তো ব্যাপার তাহলে।
সেটা তো তুমি বলছো, আমাকে কেন বলতে হবে?
না না, আপনিও তো বললেন যে এরকম করে জেগে ঘুমোচ্ছে, এই ঘুমোচ্ছে বললেন তো।
না না, আমি এ অদ্ভুত ব্যাপার। আরে চোখে
আমি বলছি আমি একটা প্রশ্ন করছি দাদা, সেই Sujit Bose একজন মহান মিনিস্টার, যখন হৃতিক রোশনের মতো দেখতে মেসির একটা স্ট্যাচু বানিয়ে ফায়ার ব্রিগেডের গাড়ি করে ওটাকে জল দিয়ে ধোয়ানো হলো, তখন উনি দাঁড়িয়ে থাকতে পারলেন সেখানে। কিন্তু এখানে এত বড় ঘটনা ঘটে যাওয়ার পরে উনি নাকি ফোনে ফোনে যোগাযোগ রাখছিলেন, ওনার আসার নাকি মুরাদটা হয়নি।
না না, এটা আমার ব্যক্তিগতভাবে মনে হয় এটা সন্ময়দা যে
এটা কেন বলুন তো? কেন
ময়ূখ, আমি কি বলবো?
কথাটা, আচ্ছা আজিজুলদা বলে নিন 30 সেকেন্ড, বলে নিন, আজিজুলদাকে 30 সেকেন্ড দেওয়া হোক।
আমি কি বলবো? শোনো, মানুষ যদি জেগে জেগে ঘুমোয় তাহলে কি হতে পারে সেটা বাংলা দেখছে। এই কদিন আগে আরাবল্লী গিলে ফেলতে চাইছিল, গিলে খেয়ে ফেলতে চাইছিল জমি মাফিয়ার দল, সেটা আটকেছে কারা? মানুষের গণ আন্দোলন, বাংলার মানুষ। বিরোধী রাজনীতি কি করছে? যারা সাম্প্রদায়িক রাজনীতি করে বাংলা জুড়ে, বাংলা জুড়ে প্রতিদিন হিংসা ছড়ায়, প্রতিদিন সাম্প্রদায়িকতার রাজনীতি করে, মানুষের এই যে ইকোলজিকে নষ্ট করছে, নেক্সাস, পলিটিক্যাল এই যে নেক্সাসটা জমি ভরাট, এটা শুধু পলিটিক্যাল লিডাররা নয়, আমলারা জড়িয়ে আছে এবং লোকাল লিডারশিপ জড়িয়ে আছে।
আপনাদেরকে তৃণমূলের বিরুদ্ধে চালিয়ে যাবে, চালিয়ে যাবে।
তারা যে নেক্সাস চালাচ্ছে এটা আমরা চালাতে দিচ্ছি, কারণ আমরা জেগে ঘুমোচ্ছি। আমাদের দায় আছে, বিরোধী দলের দায় আছে, তারা পালন করছি না,
বেশ বেশ, খুব ভালো, খুব ভালো একটা পয়েন্ট, খুব
ঘুমোচ্ছে, তার মানে
তারা পালন করছি না।
ভালো, একদম একদম
মুখ্যমন্ত্রী জেগে ঘুমোচ্ছে, কারণ
আরে তোমরা আগে
একদম।
উনি 2 বছর ধরে
ঘুমোচ্ছ,
আমি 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 সন্ময়দার কাছে যাব।
জানতেন, উনি 2 বছর ধরে জানতেন, মুখ্যমন্ত্রী জেগে ঘুমোচ্ছেন,
বলো, তুমি বলো, আমি আমার বলার দরকার নেই আর।
সন্ময়দা,
উনি 2 বছর ধরে জানতেন বিষয়টা।
আরে তুমি
এটা একটা অদ্ভুত পরিস্থিতি। এখানে Sujit Bose দায় নেবেন না, Firhad hakim দায় নেবেন না, Mamata Banerjee দায় নেবেন না, কেউ দায় নেবেন না। Firhad hakim তো আমাদের প্রতিনিধিকে বলেই দিলেন, বাবু আমি তোমায় কৈফিয়ত দেবো। একবার শুনে তারপর আপনার প্রতিক্রিয়া নিই।
এটা পঞ্চায়েত।
দাদা, এখনো পর্যন্ত 11 জনের খোঁজ পাওয়া যায়নি।
হ্যাঁ, এগুলোকে কাউন্টার এগুলোকে এনকোয়ারি করতে হবে। তারপর এখানে যা অবস্থা আছে এগুলোকে পাঠানো হচ্ছে ফরেন্সিকে। এদের ফরেন্সিক টেস্ট, ডিএনএ টেস্ট না করা পর্যন্ত, কোর্টের অর্ডার না আসা পর্যন্ত এটা আমরা করা যায় না। সেটা পুলিশ ব্যবস্থা করছে। এবং আপনাদের একটাই নিয়ে অ্যাসিওর করছি, ল is for everyone, আর আইন আইনের পথে চলবে।
কিন্তু স্যার, আপনার আসতে এত সময় কেন লাগলো?
আমার
আমরা দেখলাম যে দুদিন ধরে আগুন জ্বললো।
এর আগে অনেকে এসছে, এটা আমার পুরো মিনিস্ট্রিতে প্রথম দিন অরূপ বিশ্বাস এসছে, তারপর Sujit Bose এসছে।
কিন্তু আপনি তো মেয়র।
এটা মেয়র এলাকা না, আপনাদের এইটাই সমস্যা আর প্লাসে যে জানেনই না যে কোনটা এলাকা কার। এখানে আমি
না, আপনি তো পুর এবং নগর উন্নয়ন মন্ত্রীও বটে।
মন্ত্রী, এটা পুরো এলাকাও না, এটা পৌর এলাকাও না, ক্যালকাটা কর্পোরেশনও না, কিন্তু Mamata Banerjee আমায় পাঠিয়েছেন, আমি এসেছি।
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তো অন্য অনেক জায়গায় ছুটে যান, সেক্ষেত্রে এখানে এতগুলো মানুষ তিনি মারা গেলেন, 8 জন মানুষ মারা গেলেন, 11 জন নিখোঁজ, 11 জন নিখোঁজ, এখনো পর্যন্ত তিনি আসার সময় পেলেন না।
আপনাকে তো আপনার এডিটারও আসেনি তো কেন? আপনাকে পাঠিয়েছে কেন? জুনিয়র লোককে এডিটার এলো না কেন? ছাড়ুন।
কিন্তু এখনো পর্যন্ত 11 জনের যে খোঁজ পাওয়া গেল না, সে অসহায় মানুষগুলোর দায়টা তাহলে কে নেবে? সে 11 জন দায়টা কে নেবে তাহলে?
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।